Hello everyone, welcome back to my channel. আজকে শেয়ার করছি ফ্রুট কাস্টার্ড ডেজার্ট। ইফতারের আয়োজনে কিন্তু ঝটপট এই ডেজার্টটি আপনারা বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে আর একেবারে ক্রিমি টেক্সচার, মুখে দিলেই মিলিয়ে যায়। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই টেস্টি রেসিপিটি। ডেজার্টটি বানানোর জন্য এখানে আমি 1 লিটার তরল দুধ নিয়েছি। এখন দুধটি ভালো করে ফুটিয়ে নেব আর অনেকটাই ঘন করে নেব। যতটা বেশি ঘন করা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন দুধ ভালোভাবে ফুটে গেছে। তো আরও কিছুক্ষণ আমি জাল করে নিচ্ছি। দেখুন এখানে দুধ অনেকটাই জাল হয়ে গেছে আর প্রায় অর্ধেক হয়ে গেছে। এখন আমি এতে চিনি অ্যাড করে দেব। তো এখানে আমি 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা টেস্ট অনুযায়ী করে নেবেন। যেহেতু এই ডেজার্টটিতে আমি ফ্রুটস অ্যাড করব আর অনেকটা ঘন হয়ে যাবে, তো সেক্ষেত্রে খুব বেশি মিষ্টির প্রয়োজন হবে না। তো আপনারা টেস্ট অনুযায়ী মিষ্টি দিয়ে দেবেন। আর এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের। আপনারা যে ফ্লেভার পছন্দ আপনাদের সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি। নর্মাল টেম্পারেচারে থাকা তরল দুধে আমি কাস্টার্ড পাউডারটি মিক্স করে নিয়েছি। তো এখানে 1 কাপ দুধ রয়েছে আর যে চামচটি দেখছেন সেই চামচের 5 চামচ আমি কাস্টার্ড পাউডার মিক্স করে নিয়েছি। তো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটি দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি আর এভাবে সাথে সাথে কিন্তু নাড়তে হবে, তা নইলে দলা বেঁধে যেতে পারে। এই মিশ্রণটি দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধ অনেকটা ঘন হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটি এই মুহূর্তে কিন্তু একদম লো করে দিতে হবে, তা নইলে খুব সহজেই কিন্তু পুড়ে যায়। তো দেখুন একদম ঘন টেক্সচার হয়ে গেছে। ডেজার্টের জন্য দুধের মিশ্রণ এখানে আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এরকম ঘনত্ব রাখতে হবে। এটি আমি নামিয়ে নেব এবং চলে যাব পরবর্তী স্টেপে। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা এর পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। তো ঘিটি আমি ভালোভাবে ব্রাশ করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ব্রেড। আমি যেহেতু স্মল সাইজের ব্রেড নিয়েছি সেই কারণে সাইডের যে ব্রাউন অংশগুলো সেগুলো বাদ দিইনি। তো ভালোভাবে আমি এখন ঘিয়ের সাথে ব্রেডগুলোকে সেঁকে নিচ্ছি। এখানে ব্রেডগুলো আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এখন এটি আমি ডেজার্টের জন্য ইউজ করব। তো এটিকে সাইডে রেখে দিচ্ছি এবং চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি, আপনারা পছন্দ মতো যে কোনো ফ্রুটস নিয়ে নিতে পারেন। এখন আমি ডেজার্টটি সাজিয়ে নিচ্ছি। তো দেখুন প্রথমেই দিয়ে দিচ্ছি ব্রেড। ব্রেড দেওয়ার পরে আমি কাস্টার্ডের যে মিশ্রণটি সেটি দিয়ে দেব। তো এইভাবে আমি লেয়ারিং করে নিচ্ছি। এরপরে দিয়ে দেব ফ্রুটসগুলো। তো যেরকম পছন্দ মতো ফ্রুটস নেবেন সেগুলো এইভাবে দিয়ে দেবেন। তো এরপরে আমি কিছু ড্রাই নাটস নিয়েছি, তো সেটি দিয়ে দিলাম। সেম প্রসেস আমি আবারও রিপিট করছি। তো দেখুন ব্রেড দিয়ে দিলাম, তারপরে আবারও দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি, আবারও ফ্রুটস দিয়ে দিচ্ছি এবং ড্রাই নাটস দিয়ে দেব। তো এইভাবে করে আমি ডেজার্টটি সাজিয়ে নিচ্ছি।
তো এইভাবে করে আমি সমস্ত কিছু দেওয়ার পরে লেয়ারিং করে এটিকে ফ্রিজে রেখে দেব 4 থেকে 5 ঘন্টার জন্য, আর ঠান্ডা ঠান্ডা ইফতারের সময় পরিবেশন করব। এটি কিন্তু ঠান্ডা ঠান্ডায় খেতে ভালো লাগে। তো এটি আমি এখন 4 থেকে 5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব এবং তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ফ্রুট কাস্টার্ড ডেজার্ট। আর এটি খেতে এত বেশি ভালো হয়েছিল, আপনারাও এইভাবে একদিন ট্রাই করুন। আশা করছি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। তো আমার আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।